এতে ক টাকা না বাবা, বাসা ভাড়ার টাকা কত রে দেবো?
হুম, এ দিয়ে আর কি হয়, কয় টাকাই বা হয়? এ দিয়ে তো বাসা ভাড়া আসলে দেওয়াটাই কঠিন, খাওয়া দাওয়া তো দূরে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আজকে আবার আসলাম। আপনি ভাড়ায় থাকেন?
ভাড়ায় থাকি।
ও, এ কত টাকা ভাড়া?
পঁয়ত্রিশশো টাকা ভাড়া।
ও, পঁয়ত্রিশশো টাকা ভাড়া। আপনার বাসা কোথায়?
বাসার মধ্যে।
মানে এখন বর্তমানে খুলনায় বাসা, সোনাডাঙ্গা।
হ্যাঁ, খুলনা বাসা, খুলনা বাসা।
কিন্তু আপনাদের মেন বাসাটা কোথায়?
মেন বাসাটা শ্যামনগর থানা।
ওই সাতক্ষীরা শ্যামনগর থানা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে এখানে আসছেন, এসে থাকেন, ভাড়া নিয়ে থাকেন আর কি, না?
হ্যাঁ, এখানে। হ্যাঁ
আর এইগুলো বিক্রি করেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। যেহেতু আর কি ওই যেগুলো অনেক কঠোর পরিশ্রম করা লাগে কাজ, ওইগুলো করতে পারেন না, এর জন্য আর কি এখন এইগুলোই করতেছেন।
করতে পারি, এইগুলোই করি।
বাড়ি কোথায়? বাগেরহাট। এখানে ভাড়া থাকেন?
হ্যাঁ,
ও, ভাড়া থাকেন না?
ওই এখানে সব ভাড়া।
ও, আর এইগুলো ওই যে ছিঁড়ে নিয়ে আসছেন এই শাকগুলো?
ওই তো
ও আচ্ছা আচ্ছা। হুম, আর আপনার ফ্যামিলিতে কে কে আছে?
একটা ছেলে আছে, স্বামী অসহায়, ডায়াবেটিস, কাজ কাম করতে পারে।
ও, আপনার ডায়াবেটিস আছে না?
আমার না, আমার স্বামী।
ও, আপনার স্বামীর। ও আচ্ছা আচ্ছা, উনি এখন বাসায় কাজ কাম করতে পারেন না, না? ও, আর আপনার ছেলে কি করে?
ছেলে কাঠমিস্ত্রি কাজ করে, একদিন হয় দশ দিন হয়।
হ্যাঁ, একটু জোরে বলেন, সরি।
কাঠমিস্ত্রি কাজ করে।
কাঠমিস্ত্রির কাজ করে? ও আচ্ছা, মাত্র একটাই ছেলে না? বুঝতে পারছি। তো এ থেকে এইগুলো এইগুলো কি বিক্রি করে আপনার কি সংসার চলে?
ওই টুকটাক খাই খাই।
টুকটাক হয় না?
কি শাক টাক নেবে না?
আমি আর কি ওনাদেরকে দুইজনের পাঁচশো পাঁচশো দিল, আপনি তো দেখলেনই। তো আপনাকে আমি কিছু দেব আমার নিজের ইয়ে থেকে, পার্সোনাল ক্যাশ থেকে দেব, কারণ দেখলাম যে আপনি কষ্ট করতেছেন। চাচা, আপনার বাসা কোথায়?
বাসার গরু গাড়ির গ্রাম ওই জাগির মাল, জাগির মাল হচ্ছে না, ওই জাগির মাল পাহাড়ের পর আমি সানালিতে উনতে পশ্চিম যেটা গরুঘাটি বাজার,
না না। ও হুম হুম।
গরুঘাটি বাজার।
আপনাদের কি এই খুলনা জেলা না?
হ্যাঁ, খুলনা জেলা।
খুলনা জেলা, বুঝতে পারছি, খুলনাই বাড়ি।
হ্যাঁ
ও আচ্ছা, আপনি আঠারোশো টাকা ভাড়া দিয়ে থাকেন।
হ্যাঁ, আঠারোশো টাকা।
ও আচ্ছা, ওই চাচি আর আপনি থাকেন?
হ্যাঁ,
ও বুঝতে পারছি।
ওই দুইজনে ওই ধরো বাসা বাসা কাজ করি, আর আমি এদের।
হুম হুম।
যদি সমস্যা থাকলেও আমাদের দোয়া করেন আমাদের জন্য, আর আপনাদের জন্য, তোমাদের জন্য আমরা দোয়া করি। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য একটু দোয়া করেন।
আবার আসসালামু আলাইকুম।
বলেন।
এই আমরা এই জায়গায় কাঁচামাল টাল বেশি ঘর ভাড়া থাকে, আমরা কোনো জায়গায় যেতে পারি না, এই জায়গায় আমরা বেচা কেনা করি। তার মধ্যে তোমার জন্য দয়া ইয়ে করলাম, আমার জন্য একটু দেখেছেন।
বুঝতে পারছি, মানে উনি বলতে চাচ্ছে যে ধন্যবাদ জানাচ্ছে এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছে, ঈদ মুবারক জানাচ্ছে, তো এটাই আর কি।
হ্যাঁ
এবং আপনাদের কাছে দোয়া চাইছে এবং আপনাদের জন্য আর কি দোয়া করছে। ঠিক আছে চাচা, আপনারা তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ
আর চাচি আপনিও তাহলে ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন আমাদের সবার জন্য, আমাদের যারা ভিউজ আছে, যারা আমাদের জন্য এবং পুরা বাংলাদেশের সবার জন্য, যারা যারা সবাই যেন ঈদটা ঠিক মতো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এবং অনেকেই আছে অনেক দূর থেকে আসে এই বাসায় মা বাবার কাছে ঈদ করার জন্য, তারা যেন সুন্দর মতো আসতে পারে এবং আবার যাইতে পারে। আমরা আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা সুন্দর মতো এই ঈদ উদযাপনের জন্য গ্রামে বলেন আর শহরে বলেন যাওয়া আসা করতে পারেন, এটাই আপনাদের জন্য দোয়া করি এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। এবং আপনারা কিন্তু চাইলে দর্শক এখান থেকে এই কাকা কাকিদের কাছ থেকে জিনিস কিনে নিয়েও হেল্প করতে পারেন, তাই না?
হ্যাঁ
যে সব সময় যে আসলে টাকা দিলেই সব কিছু না, অনেকেই আছে দিতে পারি না, যেমন আমিও অনেক সময় দিতে পারি না, কিন্তু জিনিস যদি কিনে নিয়ে যাই এটাও আপনাদের জন্য একটা হেল্প।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে হলো খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর বাজারের পাশে। হাফিজনগর বাজার হলো ওই পাশে না, ওই ওই পাশে, ওই যে হাফিজনগর বাজার।
হ্যাঁ ওই।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। নাম হলো আখি আপা, আপনাদের এই দুইজনের পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়েছে। আপনারা যাতে এই টাকা দিয়ে ঈদের কিছু বাজার করতে পারেন, যাতে কিছু খেতে পারেন, এর জন্য আপনাদেরকে এই উপহারটা দিয়েছে।